হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব মুরগির মাংসের ঝাল ঝাল একটা ভর্তা। এই জন্য এখানে আমি 4 পিস মুরগির মাংস ধুয়ে রেডি করে নিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়েছি এবং হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি এবং টালা জিরার গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি দিয়ে সুন্দর করে সামান্য একটু তেল দিয়ে হাতে কিন্তু মাখিয়ে এটা আমি রান্না করে নেব। এটা খেতে সত্যি ভীষণ মজার ছিল। অনেক সময় দেখা যায় ফ্রিজের এক কোণে অল্প পরিমাণ মাংস আছে, সেটা কিন্তু রান্না করা যায় না। ঠিক এভাবে কিন্তু আপনারা ঝাল ঝাল একটা ভর্তা করে নিমিষেই কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারেন। সেই জন্যই আজকে এই ভর্তার রেসিপিটা করে দেখাচ্ছি। এদিকে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। আর এভাবে কিন্তু এটা অল্প পরিমাণ পানি দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই মুরগিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যাই হোক, এদিকে কিন্তু মাংসটা আমার একদম পানিটা শুকিয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। সুন্দর করে কিন্তু আমি একদম ভেজে ভেজে এই যে উঠিয়ে নিলাম। মাংসটা একদম ভাজা ভাজা করে মশলা সহ উঠিয়ে নেব। মশলাটা নিয়ে নিলে তাহলে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এদিকে আমি কিছু শুকনা মরিচ নিয়েছি, এটা টালিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। শুকনা মরিচ কিন্তু টালা শেষ, এখন আমি উঠিয়ে নেব। আর এইদিকে মাংসটা ঠান্ডা হয়ে আসছে, হাড়গুলি আমি ছাড়িয়ে নিলাম। এভাবে কিন্তু মাংস থেকে হাড়টা আলাদা করে ফেলে দিতে হবে। আর এইদিকে আমি এখন এটা একটু কষলে নেব, কারণ পেঁয়াজগুলো কিছু করে রেখেছি। আর একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিবেন খেতে, তাহলে বেশি ভালো লাগবে। লবণ দিয়ে শুকনা মরিচটা একটু কষলে নেব এখন। মুরগির মাংসের এই ভর্তাটা সত্যি ভীষণ মজার ছিল, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এদিকে আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, দুটো একসাথে এখন আমি কষলে নেব। আর এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল ছাড়া আসলে ভর্তা যেন জমেই না। সরিষার তেল দিয়ে আর সামান্য একটু লবণ এখানে দিয়ে আমি কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। আলতোভাবে পেঁয়াজগুলি ভেঙে ভেঙে নিচ্ছি এভাবে। এখন কিন্তু আমার এই যে ভর্তা বানানোর জন্য ওটা মেখে নেওয়া শেষ। এখন আমি ছাড়িয়ে রাখা মাংসগুলি দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নেব। এভাবে ভর্তাটা তৈরি করলে সত্যি ভীষণ ভালো লাগে খেতে। এখন আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি একত্র করে। আলতোভাবে হালকাভাবে কিন্তু এটা মেখে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
এখন আমি এখানে কিন্তু এক পিস লেবু চিপে দিয়ে দিব। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু ভালো লাগে। এই যে হয়ে গেল ঝাল ঝাল মুরগির মাংসের ভর্তা। দেখুন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। এক প্লেট ভাত কিন্তু নিমিষেই কিন্তু খেয়ে ফেলতে পারবেন এই ভর্তা দিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর এইরকম ভর্তা দিয়ে ভাত খেতে যেন ভুলবেন না। আর একটু মাংস যদি থেকেই যায় তাহলে আর ফেলে দিবেন না বা নষ্ট করে রাখবেন না। এভাবে কিন্তু আপনারা ভর্তা করে সেটা কিন্তু খেয়ে ফেলতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী সময় আবার ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।